সন্ধ্যার একটু লাইভে চলে আসলাম। তো কি অবস্থা সবাই জানাবে। খুব গরম লাগছে, একটা জায়গায় আসলাম। তো আমাকে কে দেখতে পাচ্ছেন, কে কোথা থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমাকে কেমন লাগছে সেটাও বলবেন। তো যাই হোক, কাউকে দিতে দিতে প্রচুর ঘাম। এখন পর্যন্ত আমি কাউকে দেখতে পাচ্ছি না। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্য সকলের সুস্বাস্থ্য কামনা করি। তো যাই হোক, আমার কৃষিবাড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম এবং আদাব। তো আশা করি অবশ্যই ভালো আছেন। অবশ্যই কি এখন একজনকে দেখতে পাচ্ছি। আরও ভাই, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কৃষিবাড়ির চ্যানেলের যারা সাবস্ক্রাইব আছেন অবশ্যই সকলে, তো আমাকে অবশ্যই যারা ভালোবাসেন, সকলের প্রতি আমার আন্তরিক এবং ভালোবাসা এবং রইল। তো আমরা আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য, কিছু সময় কাটানোর জন্য, আড্ডা দেওয়ার জন্য। তো আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব। কে কোথা থেকে দেখছেন আমাকে লাইভে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কথা কি শোনা যায়? অবশ্যই একজনকে দেখতে পাচ্ছি। আমার কথা শোনা গেলে অবশ্যই আমি কথা বলা শুরু করে দিব। যাই হোক, প্রচণ্ড গরম লাগছে, বাইরে আছি, এখন এর ভিতরে কারেন্ট নেই। তো সারা বাংলাদেশের পল্লী বিদ্যুতের কর্মচারীরা গণছুটি দিয়ে গিয়েছেন, এই জন্য সারা বাংলাদেশের লোডশেডিং, বড় বড় বিদ্যুৎ কেন্দ্রগুলোতে লোডশেডিং অব্যাহত আছে। তো এই যে দেখছেন ঘেমে গেছি। আসলে আপনারা যারা অবশ্যই ঘেমে যাবেন, অবশ্যই বেশি বেশি করে লেবুর শরবত খাবেন, ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাবেন, তাহলে আপনার শরীরও ঠান্ডা থাকবে, ভালো থাকবে। এই মুহূর্তে কোনো বাসি পচা খাবার খাওয়া ঠিক হবে না। This message held the view message এটা।
আপনি কোথায় আছেন? আমি আছি একটা থানা কম্পাউন্ডে আছি এখানে। আর আপনি কোথায় আছেন? আমি একটা থানা কম্পাউন্ড আছে, আপনাদের দেখাবো এখানে। এটা হচ্ছে আমাদের ছাগলনাইয়া থানা। তো ছাগলনাইয়া থানা কম্পাউন্ডে আছে, বসে আছি। আমার এক আত্মীয় আসবে, রিলেটিভ, ওনার একটা অভিযোগ নিয়ে উনি আসবেন, তো এই জন্য এখানে বসে আছি। ওখানে সালিশ হচ্ছে, দেখতে পাচ্ছি কথা কাটাকাটি হচ্ছে একটু। তো থানা কম্পাউন্ডের এটা দেখতে পাচ্ছেন একটা বেদি, আপনাদেরকে দেখাবো এখানে কত সুন্দর করে তারা সাজিয়েছে বিভিন্ন ফুলে ফলে। এখানে বিভিন্ন ফুল দেখতে পাচ্ছি। কেন বসে আছেন আপনি? হ্যাঁ, আমি বসে আছি, আমার এক রিলেটিভ একটা সমস্যা হয়েছে, থানায় একটা অভিযোগ দেওয়ার জন্য আসবে, ওনার জন্য অপেক্ষা করতেছি। উনি আসলে আমি অবশ্য থানায় একটা অভিযোগ জমা দিব। তো ওনার একটা পারিবারিক একটা সমস্যা আছে, ওই সমস্যাটা সমাধান করার জন্য এখানে আসলাম, একটা অভিযোগ দেওয়ার জন্য আসবেন উনি। তো এখনও পর্যন্ত বসে আছি। এই যে আমাদের ছাগলনাইয়া থানা কম্পাউন্ড। তো পুলিশ হচ্ছে জনগণের বন্ধু, তাই পুলিশের কাছ থেকে আমরা এসেছি তাদের কাছে সেবা নেওয়ার জন্য। দেখি ওনারা আমাদেরকে কী সেবা প্রদান করবেন এটাই। দেখ, আমি 11 জনকে দেখতে পাচ্ছি। তো আমার কৃষি বাড়ির ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি নিয়মিত লাইভে আসবো, কথা বলবো এবং আপনাদের সকলের কথা আমি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবো, আপনারা কী কী সমস্যা আছেন। আজকে সকালে একটা লাইভে আসলাম, বললাম যে পারিবারিক পুষ্টির চাহিদা মেটাতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের পরিবারে মা, বাবা, ভাই, বোন যারা আছেন, যাদেরকে নিয়ে আমরা বসবাস করি, এবং আমরা যদি চাইলে অবশ্যই পারিবারিক পুষ্টির চাহিদা মেটাতে আমরা ভালোভাবে কাজগুলো করতে পারি। তো এখন আপনারা জানেন বর্তমানে বাজারে প্রত্যেকটা জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে দিনকে দিন, অস্থিতিশীল বাজার ব্যবস্থাপনা, মধ্যস্বত্বভোগী সিন্ডিকেটের কবলে পুরো বাজার অর্থনীতি এবং সিন্ডিকেটের কবলে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় আমরা নাভিশ্বাস উঠে যাচ্ছে আমাদের মাছ, মাংস, এই সকল যাবতীয়। আর সেই সাথে তো ফরমালিন তো আছে, বিভিন্ন খাবারে বিষ মিশাচ্ছে এবং মানুষ অসুস্থ হচ্ছে। এ ধরনের সচরাচর আমরা খবর সবসময় পেয়ে থাকি এবং বিভিন্ন ভোক্তা অধিদপ্তর এর লোকরা তারা সবসময় বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত অভিযান পরিচালনা করে এবং তাদের পরিচালনা করার পরও কিন্তু মানুষ অসাধু উপায়ে তারা বিভিন্নভাবে পচা খাবার এবং পচা ফরমালিন সব কিছু মেশায়। তো যাই হোক, আমি এদিক থেকে আপনাদেরকে বলবো, আপনাদের যে আবাদি এবং খালি জায়গা যেগুলো আছে সেগুলোতে আপনারা বেশি বেশি করে শাক সবজি, ফলমূল, পাশাপাশি পারিবারিক পুষ্টির চাহিদা মেটাতে যেমন হাঁস মুরগি লালন পালন করতে পারেন। আমাদের গ্রাম, আমরা যেহেতু গ্রামে বড় হয়েছি, আমাদের গ্রামের পরিবেশ আমাদের বেড়ে ওঠা এবং সেই পরিবেশটাকে আমরা বারবার বলছি। তো গ্রামীণ পরিবেশে যেহেতু আমাদের বেড়ে ওঠা, আমাদের মা বোনরা অবশ্যই ছোট ছোট আকারে তারা 15, 20টা, 30টা করে মুরগি লালন পালন করে থাকে। তো সেই সুবাদে ওই জায়গাতে বলছি, আপনারাও লালন পালন করুন। আমাদের তরুণ প্রজন্মের প্রতি যাদেরকে আমি বলবো, আপনারা পাবজি গেম বা বিভিন্ন গেমের সময় নষ্ট না করে আপনারা কৃষিকাজকে দক্ষ করে তুলুন, কৃষিকাজকে লাগান। এবং কৃষি বাংলাদেশের সমৃদ্ধির ফসল। আমাদের এই দেশের আবহাওয়া, মাটি ব্যবহার করে আমরা আমাদের কৃষিকাজকে কাজে লাগাতে পারি। এটা আমাদের জন্য অনেকটা বেটার। এটা অপশন, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটা দেশ উপহার দিয়েছেন, এত সুন্দর একটা পৃথিবী উপহার দিয়েছেন। আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসেবে আমরা যদি ওই জায়গাতে যদি কাজগুলো করতে পারি, তাহলে আমাদের জন্য ভালো হবে। শুধু তাই নয়, পারিবারিক পুষ্টির চাহিদা মেটানোর জন্য আমরা শাক সবজি, তারপর যে গরু, ছাগল, হাঁস, মুরগি লালন পালন করলে না, পারিবারিক পুষ্টির চাহিদা যেমন মেটাতে পারবো, তেমনি আমাদের আশেপাশে পাড়া প্রতিবেশীদেরকে আমরা উপহার দিতে পারবো। তো যাই হোক, অনেকক্ষণ লাইভ আসলাম, আর আমার যারা লাইভ আছেন অবশ্যই সকলকে ধন্যবাদ জানাই। অবশ্যই আমার ভিডিওগুলোকে অবশ্যই, নতুন নতুন ভিডিও দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সালাম আলাইকুম।
কি এখানে? থানার নেই?
না, আমি ওখানে আসছি, একটা সালিশ আসছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।